অবিলম্বে smart meter বন্ধ করো,
বন্ধ করো, বন্ধ করো।
অবিলম্বে smart meter বন্ধ করো।
বন্ধ করো।
smart meter বন্ধ করার দাবিতে উধারবন্দে apdcl কার্যালয় ঘেরাও। smart meter বন্ধ করার দাবিতে মঙ্গলবার apdcl কার্যালয় ঘেরাও কর্ম কার্যসূচি পালন করল udhabond ব্লক congress. মুখ্যমন্ত্রী ও বিদ্যুৎ মন্ত্রীর কুশপুত্তলিকা দাহ করার চেষ্টা করলে congress কর্মীদের সাথে পুলিশের টানা হ্যাচড়া হয়। এক সময় পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলেও বিশাল পুলিশ বাহিনী কুশপুত্তলিকা দাহ করতে দেয়নি। প্রতিবাদ কার্যসূচিতে বক্তব্য রাখেন শিলচর জেলা কংগ্রেসের সহ সভাপতি সীমান্ত ভট্টাচার্য, ব্লক congress সভাপতি সন্দীপন নন্দী, প্রাক্তন জেলা পরিষদ চেয়ারম্যান দিব্যজ্যোতি বড়ুয়া, প্রদেশ congress মুখপাত্র সঞ্জীব রায় প্রমুখ। তারা অবিলম্বে smart meter পরিবর্তন করে পুরনো মিটার বসানোর দাবি জানান। সেই সঙ্গে সরকারের তীব্র সমালোচনা করে এও হুঁশিয়ারি দিয়েছেন যে দাবি পূরণ না হলে আরও বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে। Bureau report, daily Barak.
Udharbond ইলেকট্রিসিটির সামনে আমরা আজকে ধর্ণা দিয়ে আমরা বলছি এই smart meter অবিলম্বে বাতিল করতে হবে। এই স্মার্ট মিটারে জনসাধারণের দুঃখ আরও বাড়াচ্ছে, মানুষকে আরও অসুবিধায় ফেলছে। মানুষ ইলেকট্রিক এর টাকা যেদিন ভরে দুই দিন পরেই শেষ হয়ে যায়। মানুষে এইভাবে না হয়ে যাওয়া হচ্ছে, ইলেকট্রিকের টাকা শেষ হয়ে গেলেই লাইট নিভে যায়। এই যে অবস্থা, এই অবস্থার আমরা প্রতিবাদ করছি। আজকে দেখেন ইলেকট্রিসিটি যে smart meter দিয়েছে, এই মিটারটা জনসাধারণে ক্রয় করেছে, তার উপর আবার ভাড়া নিচ্ছে। এইভাবে মানুষকে স্কুইজ করা হচ্ছে এই সরকার। খালি মানুষ থেকে টাকা নেওয়া, জিএসটি, মানুষকে টাকা দেওয়ার ব্যবস্থা এইভাবে করছে। এর প্রতিবাদ আমরা করছি এই সরকারের বিরুদ্ধে, এইসব নীতির বিরুদ্ধে। আমরা আজকে udhabond ব্লক কংগ্রেসের সভাপতি সন্দীপন নন্দীর নেতৃত্বে আমরা আজকে এই প্রতিবাদ সভায় যোগ দিয়েছি। এই প্রতিবাদ আমরা করছি, অবিলম্বে এই smart meter বন্ধ করতে হবে।
আমরা এই স্মার্ট মিটারের বিরুদ্ধে আছি। এই smart meter দিয়ে গরিবদের কাছ থেকে টাকা লুণ্ঠন হচ্ছে শুধু, আর কিছু না। আদানিকে ধনী বানানো হচ্ছে আর গরিবদেরকে টাকা লুণ্ঠন করা হচ্ছে। এটাই এই সরকারের কাজ, আর কোনো কাজ নেই সরকারের।
আপনারা কি করবেন?
আমরা এটার প্রতিবাদ করছি, করতে থাকবো যতদিন পর্যন্ত না এই smart meter change করা হচ্ছে।
আগামীতে সংগ্রাম আগামীতে।
চলবে।
আজকে।
আজকে দেখেন ভারতবর্তী রেল, এয়ারপোর্ট, প্লেন সমস্ত বিক্রি করা হচ্ছে। দুইজন কিনার মালিক আর বিক্রি করার মালিক দুইজন, এই চারজনই গুজরাটের, বিক্রি করছে দুইজনের কাছে সমস্ত জিনিস। এখন আমাদের গর্বের বিশ্ববিদ্যালয় জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয় জেএনইউ, তাকে সেটাও বিক্রি করার অপচেষ্টা চলছে। কিনছে কে? খালি দুইজন, আদানি আম্বানি আজকাল ভারতবর্ষের সব জিনিস কিনছে।